আসসালামু আলাইকুম আপনারা অনেকেই জানেন যে আসলে এই যে ছাত্র আন্দোলনের পর যেগুলা বাংলাদেশে যে দুর্ঘটনা মানুষ ওই আন্দোলনের সময় যারা মারা গেছে নির্যাতিত হয়েছে সেসব প্রতিবেদন জানার জন্য বা মানে নিরপেক্ষ তদন্তের জন্য জাতিসংঘের কাছে তারা যে তদন্ত কর্মকর্তা চেয়েছিল তারা আসছে বাংলাদেশে এসে তারা চার পাঁচ মাস বস মানে যাবৎ বাংলাদেশের যে রিপোর্ট তারা তৈরি করছে সেই রিপোর্ট পাপ কখনো বাপ কেউ ধারে না ইতিহাসের নির্মমতার সাক্ষী হয়ে থাকবে এই প্রতিবেদন গতকাল একই দিনে দুটো বড় ঘটনা ঘটেছে ফলে দুটো ঘটনাই খুব বিস্তারিত আলোচনার স্কোপ তৈরি হয়নি একটা হচ্ছে আয়নাঘর পরিদর্শন করেছেন আমাদের প্রধান উপদেষ্টা সেটা নিয়ে নানান রকম অসন্তোষ বিতর্ক ছিল ক্ষুব্ধতা ছিল আওয়ামী লীগের ওপরে আরেকটা হচ্ছে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন বাংলাদেশে এসে যে তদন্ত করেছেন তার রিপোর্ট প্রকাশিত হয়েছে সেটা নিয়ে এবার একটু কথা বলতে চাই আয়নাঘর নিয়ে গতকালই কথা বলা হয়েছে একটা জিনিস মানে শুরুতে বলে রাখা ভালো মানে এই রিপোর্টে থাকা কোনো তথ্য কি আমরা জানতাম না কোনো তথ্য আমি রিপোর্টটার বিভিন্ন জায়গায় তাদের সার সংক্ষেপ আছে বিভিন্ন পত্রপত্রিকা যা যা এনেছে সেটা সেটা দেখলাম আমি রিপোর্টটা পাওয়া যায় ওয়েবসাইটে একশো চোদ্দ সম্ভবত ডাউনলোড করেছি এখনো পড়তে শুরু করিনি পড়তে শুরু করবো নিশ্চয়ই এবং তখন কিছু ফাইন্ডিং থাকলে আমি আবার কথা বলবো কিন্তু সারাংশ যেটা আছে অলমোস্ট নতুন কিছু নেই কিন্তু এটা একটা মানে বিরাট একটা রিপোর্ট আমরা বিরাট একটা ঘটনা বলবো জাতিসংঘের মানবাধিকার সংস্থার মতো কমিশনের মতো একটা সংস্থা এই তদন্ত করে যে রিপোর্ট তৈরি করেছে এটার মাধ্যমে আমরা এখন শেখ হাসিনা তার দল বিশেষ করে শেখ হাসিনাকে জাতিসংঘ সার্টিফাইড বলে বলতে পারি তাকে আমরা চিনি তার অধীনে আমরা দীর্ঘ সময় বসবাস করেছি এই দেশে বসবাস করেছি তিনি কি করেন পনেরো বছর ধরে কি করেছেন তারপর জুলাই অগস্টের কথা তো বাদই দেয়া গেল তো সব যদি একত্র করি নতুন যে ঘটনাটা ঘটলো জাতিসংঘ সার্টিফাই করেছে তাকে তার দলকে ফলে এর একটা বিরাট ইমপ্লিকেশন আছে সেটাই আসলে বিরাট ব্যাপার আমরা সেই জায়গায় আসবো ইমপ্লিকেশনটা কি এবং তাতে শেখ হাসিনা এখন যা করছেন ভারতে যেভাবে আছেন সেটার খুব বেশি পরিবর্তন হবে কিনা না সেটাও আলোচনা করব রিপোর্ট থেকে কিছু অংশ আমি বিবিসি বাংলা থেকে একটু পড়ছি রিপোর্টের যে জাতীয় কমিশন বলছে এই বিশ্বাসকার ভিত্তি আছে যে পনেরো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত সাবেক সরকার এবং এর নিরাপত্তা ও গোয়েন্দা কাঠামো আওয়ামী লীগের সহিংসতা সহিংস গোষ্ঠীগুলোর সঙ্গে একত্রিত হয়ে মারাত্মক মানবাধিকার লঙ্ঘনের সাথে পদ্ধতিগতভাবে সিস্টেম্যাটিকলি জড়িয়ে পড়েছিল খুব জরুরি হুট করে হয়েছে না পরিকল্পিত ক্রমাগত তারা এই কাজটা করেছে এর মধ্যে রয়েছে কয়েকশো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হাজার হাজার বিক্ষোভকারীকে মারাত্মক শারীরিক নিপীড়ন বল প্রয়োগ ব্যাপক হারে নির্বিচারে গ্রেপ্তার ও আটক নির্যাতন সহ বিভিন্ন ধরনের নিপীড়ন ওএইচসিএইচআর মনে করে মানে জাতিসংঘের মানবাধিকার হাইকমিশন মনে করে রাজনৈতিক নেতৃত্ব নিরাপত্তা বিভাগের সিনিয়র অংশ এবং গোয়েন্দা কর্মকর্তাদের জ্ঞাতে সমন্বয়ে ও নির্দেশনায় এসব মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে খুব সোজা সবচেয়ে কথা তাহলে রাজনৈতিক নেতৃত্ব নিরাপত্তা বিভাগের সিনিয়র অংশ এবং গোয়েন্দা কর্মকর্তাদের তারা জানতেন তারা সমন্বয় করেছেন এবং তারা নির্দেশনা দিয়েছেন বিজিবিআই পুলিশ ও গোয়েন্দা সংস্থাগুলোকে সরাসরি অপারেশনের বিষয়ে আদেশে অন্যান্য নির্দেশনা দিয়েছিলেন রাজনৈতিক নেতৃত্ব যা তাদের বিক্ষোভকারী ও অন্যান্য বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে মারাত্মক মানবাধিকার লঙ্ঘনে জড়িত করেছিল এসবের মধ্যে বহির্ভূত হত্যাকাণ্ড এবং নির্বিচারে গ্রেফতারের ঘটনা আছে এরপর মানে অবিশ্বাস্য একটা তথ্য যেটা আমরা এত আমাদের দেশে মিডিয়াতে দেখিনি কিন্তু আমরা ওইটা দেখেছিলাম একটু পড়ি তাহলে আমাদের মনে পড়বে এরকম অনেক ভিডিও এখন ঘুরে বেড়াচ্ছে রিপোর্টে বলা হয় বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে আওয়ামী লীগ ও আওয়ামী লীগের সহযোগী সংগঠনের পঁচানব্বই সদস্যের নাম এবং তাদের ভূমিকা ছিল বিস্তারিত বিবরণ সরবরাহ করা হয়েছে পুলিশের মতো এসব ব্যক্তিরাই বিক্ষোভের সময় সহিংস হামলায় ব্যবহারের জন্য নাগরিকদের অস্ত্র সরবরাহ করেছিল যাদের অস্ত্র সরবরাহ করেছিল তাদের মধ্যে জন তখনকার সংসদ সদস্য চোদ্দ জন আওয়ামী লীগের স্থানীয় পর্যায়ের নেতা ষোলো জন যুবলীগ ষোলো জন ছাত্রলীগ এবং সাতজন পুলিশ সদস্য রয়েছে এবং একটা আমরা দেখেছি এরকম ভিডিও যেখানে আওয়ামী লীগের পান্ডাদের হাতে অত্যন্ত ভারী অস্ত্র ছিল পিস্তল হাতে প্রচুর আবলিগের পান্ডারা গুলি করছে ভিডিও তো আছেই অ্যাসল্ট রাইফেলের মতো বন্দুক হাতেও আওয়ামী লোকজন ছিল এগুলো পুলিশ তুলে দিয়েছে রিপোর্টে বলা হচ্ছে পুলিশ অন্য নিরাপত্তা বাহিনীগুলোর দ্বারা শিশুরা টার্গেট কিলিংয়ের শিকার হয়েছে খেয়াল করি আমরা যখন প্রচুর গোলাগুলি হচ্ছে কোন গুলি গিয়ে কারো গায়ে লাগতে পারে যেটাকে আমরা ক্রস ফায়ার বলি ক্রস ফায়ার বড় অথবা যেহেতু অ্যাসল্ট রাইফেল ব্যবহার করা হচ্ছে হলো রেঞ্জ অনেক আপনার কাছে টার্গেট মিস করার পর এটা পাঁচশো ছয়শো মিটার দূরে লেথাল থাকে মানে এটা এফেক্টিভ রেঞ্জ লেথাল আরও বেশি দূরে থাকে এক দেড় কিলোমিটার পর্যন্ত এভাবে না টার্গেট কিলিং করা হয়েছে শিশুদেরকে এবং আমি একটা ডেটায় দেখলাম বারো থেকে তেরো পার্সেন্ট হচ্ছে শিশু টোটাল মৃত্যুর সংখ্যা চোদ্দশো এর মধ্যে বারো থেকে তেরো শতাংশ শিশু এবং আরেকটা ডেটা একটু দিয়ে রাখা দরকার লেথাল ওয়েপন ব্যবহার করে হত্যার উদ্দেশ্যে করা হয়েছে যেটা ফরেনসিক করে তারা বলছেন সেটা প্রায় তিনশো চতুর্থাংশ কি বিভৎস কি ভয়ঙ্কর তারপরে বিশেষত শুরুর দিকে বিক্ষোভে সংগ্রহীতে থাকা নারীদের উপরে নিরাপত্তা বাহিনী এবং আমেলিক সমর্থকরা মারাত্মকভাবে আক্রমণ করেছে নারীরা যৌনলিঙ্গভিত্তিক সহিংসতার শিকার হয়েছেন ছিল লিঙ্গভিত্তিক শারীরিক সহিংসতা ও ধর্ষণের হুমকি ডকুমেন্ট বিশ্লেষণ করে দেখা গেছে আমেলিক সমর্থকদের দ্বারা যৌন নির্যাতনের ঘটনাও ঘটেছে একটা যুদ্ধে বর্বর মানে ওই যে পশ্চিম পাকিস্তানিরা যা যা করেছে হত্যা সাথে ধর্ষণ বেলচেন এসব করে মানে ভয়ঙ্কর রকম আতঙ্ক তৈরি করার চেষ্টা এইরকম একটা ঘটনা আমরা শুনছিলাম যে আন্দোলনের প্রথম দিকে একদিন না দুই দিনে চল্লিশ জন মেয়েকে তারা একটা হোটেলের মধ্যে মানে হোস্টেলের মধ্যে আটকে রাত্রে মারধর করছে বা কি করছে এটা তোর আর কিছু নাই তো মারধরের কথাই তো বলো সব কিছু তার সব বলে না ঠিক আছে এরকম আমরা শুনছিলাম সেই চেষ্টাই তারা করেছে একই রকম একইভাবে তারা ভিডিও এবং প্রত্যক্ষদর্শীদের ভুক্তভোগী সবার সাথে আলোচনা করে দেখছে আওয়ামী সমর্থকদের একটি সশস্ত্র সমর্থকদের একটি সম্প্রসারিত দল পুলিশের সঙ্গে যৌথভাবে বা ঘনিষ্ঠ সমন্বয়ের বিক্ষোভকারীদের বিরুদ্ধে কাজ করছিল আমরা জানি মানে আওয়ামী লীগকেও এই ঘটনার সাথে খুব সহজেই জড়িত করা যায় এটা আমরা জানি সেটাই হয়েছে এখানে প্রথম আলোতে আবার একটা ইন্টারেস্টিং জিনিস আছে সেটা হলো এই যে সবগুলো বাহিনী আছে তাদের প্রধানদেরকে নিয়ে একটা কোর কমিটি হতো হয়েছিল সেটা স্বরাষ্ট্রমন্ত্রী সেটাকে শেয়ার করতেন এবং খুব ইন্টারেস্টিং এখানে বলা হচ্ছে মাঠ পর্যায়ে বিভিন্ন যখন করত এখানে জুলাইয়ের মাঝামাঝি থেকে পাঁচ অগাস্ট পর্যন্ত তৎকালীন প্রধানমন্ত্রী এসবি ডিজিএফআই ও এনএসআই এর প্রধানদের কাছ থেকে নিয়মিতভাবে সরাসরি প্রতিবেদন পেতেন এই ধরনের গোয়েন্দা প্রতিবেদনের মধ্যে জায়গাটা একটু খেয়াল করুন একুশ জুলাইয়ের একটি প্রতিবেদনে আন্দোলনকারীদের উপরে নিরাপত্তা বাহিনীর মাত্রাতিরিক্ত বল প্রয়োগের বিষয়ে শেখ হাসিনাকে সতর্ক করা হয়েছিল মানে সরকারের শেখ হাসিনার অধীনের বাহিনী একুশ তারিখ তাকে সতর্ক করেছিলেন একই ধরনের উদ্বেগ আগস্টের শুরুতেও তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে তুলে ধরা হয় উনত্রিশ জুলাই মন্ত্রী পরিষদের বৈঠকে আন্দোলন সংক্রান্ত বিষয়গুলো প্রধানমন্ত্রী তুলে ধরেন আর আন্দোলনের সময় তৎকালীন প্রধানমন্ত্রী তার জ্যেষ্ঠ উপদেষ্টারা সরাসরি টেলিফোনে সরাসরি ও টেলিফোনে নিরাপত্তা পত্তা বাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তাদের আদেশ দিতেন সার্বিক অপারেশন পর্যবেক্ষণ করতেন একদম খুব ক্লিয়ার তারা এসব করেছেন এরপর মানে আমরা আওয়ামী লীগের কথা বলছি ওখানে এটা একটু জেনে রাখি আসলে মূলত রিপোর্টে একটু শুনে রাখা দরকার অনেকে পড়েননি হয়তো তারা বিক্ষোভ দমনে মানে আওয়ামী লীগ সম্পর্কে বাংলা বার বলছে সরকারের প্রচেষ্টাকে সমর্থন করে ব্যাপকভাবে বেআইনি সহিংসতায় লিপ্ত হয়েছিল অভিযান শুরুর আগে সশস্ত্র আওয়ামী লীগ সমর্থকরা পুলিশের সাথে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিল অথবা পুলিশ ফোর্সের পেছন থেকে আক্রমণে অংশ নিয়েছিল আওয়ামী লীগের লোকজন তল্লাশি চালিয়েছে বিক্ষোভকারীকে আটক করেছে এগুলো তো সবই হয়েছে গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে ডিজিএফআই এনটিএমসি ডিবিএসবি সিটিটিসির মতো গোয়েন্দা সংস্থাগুলো আন্দোলনকারীদের দমনে সরাসরি জড়িত থেকে মানবাধিকার লঙ্ঘন করেছে এর মধ্যে শিশু সহ নির্বিচারে আটক গুম নির্যাতন শিক্ষারোক্তি আদায়ের মতো মানবাধিকার লঙ্ঘন আহতদের চিকিৎসা পেতে বাধা হাসপাতালে কর্মরত ভর্তি আহতদের ভয়ভীতি দেখানো মানে চিকিৎসা পেতে বাধা দেওয়ার ঘটনা অনেকগুলো ঘটেছে আমরা জানি অনেক হসপিটাল ঘুরে ভর্তি হতে পারেনি তারপর রাস্তায় মারা গেছে এই প্রচুর আছে আঠারো জুলাই স্বরাষ্ট্রমন্ত্রীর সভাপতিতে একটা কোর কমিটির মিটিং হয় ওই বৈঠকে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী অন্যান্য নিরাপত্তা সংস্থার উদ্ধর্তন কর্মকর্তাদের সামনে বিজিবি কমান্ডারকে আরো প্রাণঘাতী শক্তি প্রয়োগের নির্দেশ দেন এই হচ্ছে অবস্থা এই জায়গাটা এবার খেয়াল করি এরপর দিন অনুষ্ঠিত এক বৈঠকে তখনকার প্রধানমন্ত্রী নিজেই নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাদের বিক্ষোভ দমনের জন্য বিক্ষোভকারীদের হত্যা করতে বলেছিলেন এবং বিশেষ করে বিক্ষোভের মূল হতা সহিংসতা সৃষ্টিকারীদের গ্রেপ্তার হত্যা এবং হত্যার পর লাশ লুকিয়ে রাখার নির্দেশ দিয়েছিলেন ইয়াস শেখ হাসিনা এই জায়গাটা আবার পড়ি তখনকার প্রধানমন্ত্রী নিজেই নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাদের বিক্ষোভ দমনের জন্য বিক্ষোভকারীদের হত্যা করতে বলেছিলেন এবং বিশেষভাবে বিক্ষোভকারীদের মূল হতা সহিংসতা সৃষ্টিকারীদের গ্রেপ্তার তার সহিংসতা তার ভাষায় কোট কোট গ্রেপ্তার হত্যা এবং হত্যার পর লাশ লুকিয়ে ফেলার নির্দেশ দিয়েছিলেন অবাকই নেই আমরা শেখ হাসিনা এরকমই আমরা জানি অনেকদিন থেকে তবে আবারও বলছি এটা জাতিসংঘ বলছে এখানে আলী আরাফাতের বক্তব্য আছে এগুলো আমাদের জানার কোনো প্রয়োজন নেই এই হচ্ছে বেসিক কিছু ইনফর্মেশন আরও কয়েকটা ইনফর্মেশন দিয়ে আমি তাদের কিছু রেকমেন্ডেশান আছে সেই রেকমেন্ডেশনের কথা একটু বলবো মানে মূলত জায়গাটা এটা যে তারা আসলে পরিকল্পিতভাবে এই কাজগুলো করেছে ডেটা হচ্ছে তারা বিভিন্ন রকম সূত্র থেকে যেটা পেয়েছেন তাতে এক মানুষ নিহত হয়ে থাকতে পারেন এবং তাদের কাছে এটার ডেটা আছে বেশিরভাগই নিরাপত্তা বাহিনীর ব্যবহৃত মারণাস্ত্র শটগানে গুলিতে নিহত হয়েছেন হাজারো মানুষ আহত হয়েছেন এগারো হাজার সাতশোর বেশি মানুষকে ও র্যাব গ্রেপ্তার করেছে র্যাব পুলিশ বারো তেরো শতাংশ শিশু টার্গেটের গিনে কথা আছে এই হচ্ছে মোটামুটি ব্রুটালিটির জায়গা এবং একেবারে অকপটে খোলাখুলিভাবে শেখ হাসিনা তার দল অন্য যারা আছে তারা তো আছেই এই বিভৎস ঘটনা ঘটিয়েছে এটা স্পষ্ট এখন এখানে অনেকগুলো সুপারিশ আছে এর মধ্যে বলা হচ্ছে ভাবে ওখানে একটি জরুরি কথা বলে রাখা ভালো পাঁচ আগস্ট থেকে পনেরো আগস্ট ইনফ্যাক্ট তারা পনেরো আগস্ট পর্যন্ত সময়টাকে তাদের তদন্তের জন্য নিয়েছেন সে সময় কারো মানবাধিকার লঙ্ঘনের ঘটনার কথা আছে এমনকি এটা যেহেতু জাতিসংঘ তারা এখনও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে হাতে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটছে এই বটের ব্যাপারেও সতর্কতা দিয়েছেন জায়গায় কি বলবো বলেন বলার কোনো ভাষা আর নাই যা বিচার এ জগতেও হবে পরজগতেও হবে সত্যটা সবার সামনে আসা উচিত সবার জানা উচিত হয়েছিল ক্ষমতার লড়াই বা ক্ষমতার লোভ এতটাই বেশি যে মানুষের জীবনের চাইতেও তাগো কাছে ক্ষমতা বেশি দরকার যাই হোক মতামত আপনাদের এই প্রতিবেদনটা অপেক্ষায় ছিল হয়তো অনেকেই যে আসলে জাতিসংঘ কি বলে মানবাধিকার কমিশন কি বলে বাংলাদেশের মানুষের তদন্ত করলে হয়তো পক্ষপাতিত্ব হতে পারে কারণ এদেশে হিংসার রাজনীতি বেশি চলে এজন্য নিরপেক্ষ একজন নির্দলীয় বিদেশি সংস্থা যারা কারো মানে কথায় চলে না তারা নিরপেক্ষ তদন্ত করে যে রিপোর্ট দিব সেটাই রাইট ধন্যবাদ সবাই ভালো থাকেন